ডেট ফেল ওষুধগুলো না দেয়।
এরম অভিযান চললে ভালো হয় সব ছাড়া।
নেক্সট টাইম এগুলো আর হবে না।
আপনাকে ফুল 50,000 টাকার জরিমানা করছি। জরিমানাটা দিবেন এবং আমি আপনার ইয়েটা সিলগালা করে দিয়ে যাব এই মুহূর্তে।
ঝিনাইদহের মহেশপুরে ভ্রাম্যমান আদালত পরিচালনা করে দুটি ফার্মেসিকে ৬১ হাজার টাকা জরিমানা ও একটিকে সিলগালা ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার নেপা মোড়ের বাকসপোতা বাজারে এ অভিযান পরিচালনা করেন মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট খাদিজা আক্তার। অভিযানে মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রি, ভুয়া চিকিৎসা সেবা প্রদান এবং সংশ্লিষ্ট ডকুমেন্ট না থাকা সহ একাধিক অনিয়ম ধরা পড়ে। এ সময় রানা মেডিসিন কর্নার নামের একটি ফার্মেসিতে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ঔষধ রাখার অভিযোগে ৫০ হাজার টাকা জরিমানা আদায় সহ ফার্মেসিটি সিলগালা করে দেওয়া হয়।
আমরা তো আসলে আসছি একটু চেক করার জন্য, তাই না? এই যে যেই পরিমাণ ঔষধ বের হয়েছে তাতে এটা আমি যদি 10 ভাগের এক ভাগও বলি তাও না। আমি খুঁজলে সব জায়গা থেকে যেখানেই হাত দিচ্ছি সেইখানেই হচ্ছে ডেট নাই। এখন আমি হচ্ছে, এটা তো একটা মোবাইল কোর্ট, হ্যাঁ, আমি এই মুহূর্তে এখন ওনাকে ঔষধ ও কসমেটিক আইন 2023-এর যে আইনটা আছে, এই আইনের 40-এর খ ধারায় নিষিদ্ধ এবং মেয়াদ উত্তীর্ণ যে ঔষধ, এটা হচ্ছে সর্বোচ্চ কারাদণ্ড 1 বছর এবং সর্বোচ্চ অর্থদণ্ড হচ্ছে 50,000 টাকা জরিমানা। তো আমি যেহেতু উনি বলতেছে যে উনি না জেনে শুনে করেছে, কিন্তু এটা আসলে এটা হচ্ছে সাধারণ মানুষ এই ওষুধগুলো আপনারাই খান, তাই না? আপনারা তো অনেকেই আছেন না বুঝে শুনে দ্রুত দরকার তাড়াতাড়ি নিয়ে চলে যাচ্ছেন। 23 সালের ওষুধ, 24 সালের ওষুধও এখানে পড়ে আছে, ঠিক আছে? এ কারণে আমি আপনাকে কারাদণ্ড দিচ্ছি না, কিন্তু আপনাকে ফুল 50,000 টাকার জরিমানা করছি এবং জরিমানা এবং আপনার জরিমানা আদায়, এবং যদি 50,000 টাকা জরিমানা করতে না পারেন তাহলে আমি আপনাকে 3 মাসের জেল দিচ্ছি অনাদায়ে, এবং জরিমানাটা দিবেন এবং আমি আপনার ইয়েটা সিলগালা করে দিয়ে যাবো এই মুহূর্তে।
অন্যদিকে মেসার্স হাজেরা মেডিকেলেও মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রির প্রমাণ পাওয়ায় ৬ হাজার টাকা জরিমানা করা হয়। পাশাপাশি ডিগ্রিহীন একজন ব্যক্তি নিজেকে চিকিৎসক পরিচয়ে রোগী দেখায় এই অপরাধে অতিরিক্ত ৫ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়।
আপনাকে সতর্কতার জন্য যে ফার্স্ট টাইম আপনাকে ধরেছি, নেক্সট আমি যখন সেকেন্ড বার এখানে আসব তখন কিন্তু জরিমানাটা হয়ে যাবে দ্বিগুণ।
ঠিক আছে? এখন আমি আপনাকে আপাতত এই ঔষধ ও কসমেটিক আইন 2023-এর 40-এর খ এবং 40-এর ঘ দুই ধারা অনুযায়ী 40-এর খতে হচ্ছে 5,000 টাকা জরিমানা করছি, আর 40-এর গতে হচ্ছে 1,000 টাকা জরিমানা করতেছি, শুধুমাত্র আপনার ডিপের ওখানে ওই ওষুধটা পাওয়ার কারণে। টোটাল হচ্ছে আপনার 6,000 টাকা জরিমানা।
এদিকে জনসাধারণের দাবি, এ ধরনের অভিযান যেন নিয়মিত পরিচালনা করা হয়, যাতে করে প্রতারণার শিকার হয়ে আর কারো জীবন বিপন্ন না হতে পারে।
ডেট ফেল ওষুধ সব আছে, বাদ দিয়ে যাচ্ছে, ভাগ্য একটা ভালো কাজ করছে।
যে এরম অভিযান চললে ভালো হয় সব ছাড়া, যে সবাই অন্তত এক্সপায়ার ডেট ওষুধ যদি থাকে তাহলে সেগুলো আর কেউ নিতে পারবে না, সবার দিক থেকে ভালো হবে।
এগুলো ভালো, এগুলো সাধারণ মানুষের জন্য উপকার হবে, কারণ অনেকে তো বোঝে না এগুলো, দেখা যাচ্ছে সাধারণ মানুষের জন্য খুবই উপকার হবে। এটা আমার প্রত্যাশা, যা আরও ভালোভাবে সবাই যেন সুন্দরভাবে ব্যবসা করে, এরা দুর্নীতি না করে, যে অবৈধ মানে ডেট ফেল ওষুধগুলো না দেয়, সাধারণ রুগীদের যাতে হয়রানি না হয়, এটা আমাদের প্রত্যাশা।
দুর্নীতি না হয়, ওষুধ না না
এটা।
খুব ভালো, খুব ভালো।
নিয়মিত এ অভিযান অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। MR Rasel, Kagoj TV.